আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পর চলে আসলাম আবারও কাউসার ভাইয়ের ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে বেশ কিছু কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর ছাগল আছে, ক্রস বিটের ছাগল, মানে উন্নত জাতের অরিজিনাল ছাগল না, ক্রস বিটের ছাগল এখানে পাওয়া যায়। আর একটা হচ্ছে বিষয় হলো যে ক্রস বিটের যে বাচ্চা ছাগল, খাসি বা পাঠা, এবং ক্রস বিটের বড় ছাগলও পাওয়া যায়, এবং গারলেরও কিন্তু প্যাকেজ আছে ওনার কাছে। হ্যাঁ, যাই হোক, আমাদের কাউসার ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি ভালো আছি।
জি জি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর আপনারা দোয়ে।
তারপর বেচা কেনা কি অবস্থা আপনার?
আর অনেকদিন পরে আপনি আসলেন, আপনাকে ধন্যবাদ জানাই। আর ভিডিও শুরুর থেকে আমার ঠিকানাটা বলি যে ব্রাহ্মণবাড়িয়া আমার বাসা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, সরাইল থানা।
জি,
যারা ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে আছে ওদের জন্য খুবই সুবিধা।
জি,
আপনি তো গোটা বাংলাদেশ চৌষট্টি জেলায় ভিডিও করেন, ইনশাল্লাহ আমার ভিডিও করছেন, অনেক সাড়া পাইছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
যে এখনও ছাগল আছে, আমি অরিজিনাল বেশি না, সব ক্রস।
ক্রস,
জি জি অনেক খামারে কিন্তু এটাও অরিজিনাল বলবে, তারপর ক্রস বলতেছি, ক্রস ক্রস সবাই চিনে, ঠিক আছে।
জি ক্রস চিনি, হ্যাঁ,
আলহামদুলিল্লাহ সত্য তার জয় আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি।
জি
আর কি বারের দিন ছাগল পাওয়া যায় আপনার এখানে?
ভাই, ছাগল তো আমরা বিভিন্ন, আমি তো এটা আমার প্রাকৃতিক খামারি না, আমি ব্যবসা করি, মানে বিগত আমাদের তিন পুরুষের ব্যবসা, দাদা করছে, বাবা করছে, এখন আমি করি, মোটামুটি ষাট পঁয়ষট্টি বছর হয়ে গেছে।
আচ্ছা, পঁয়ষট্টি বছর।
অনেকেই জানে যারা আমার ইউটিউব প্রতিনিয়ত ভিডিও দেখে। তা আসলে আমরা তো সপ্তাহে চার পাঁচ দিন সংগ্রহ করি, আর সোমবারে বিক্রি করি বেশি, আমার খামারে সোমবারে বেশি থাকে।
আচ্ছা, সোমবারের দিন
হ্যাঁ আজকেও মোটামুটি ছাগল আছে আপনি মোটামুটি বাহাত্তর পিসের মতন। হ্যাঁ তারপর সবগুলো দেখাবো না, মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা দাম দেখাবো, মাত্র ধারণা দেখার জন্য যে কোন কোয়ালিটি পাওয়া যায়, কোন দামে পাওয়া যায়।
বাহাত্তর পিসের মতো। আচ্ছা, হুম হুম হুম,
আমি তো বলি যা চ্যালেঞ্জ করে যা বাংলাদেশে সবাই তো কম দেবো, এটা হবে না। মানে আইসা মানে কাজে কামে ঠিক থাকতে হবে, তাহলে মনে করেন নিতে হবে।
জি জি জি, নিতে হবে,
আর বাংলাদেশে চৌষট্টি জি না, মানে সব জায়গাতে যাচাই করে আমার থেকে কম পাইলে নিবে, আর না হলে জেন থেকে ভালো হেন থেকে কিনবে ইনশাল্লাহ, বিশ্বাসের মাধ্যমে ইনশাল্লাহ।
এখান থেকে নেবে বিশ্বাসের মাধ্যমে।
জি জি
এক কথা বলতে গেলে ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা সংলগ্ন মায়ের দোয়া গোট ফার্ম থেকে আপনারা এই ছাগলগুলো কালেকশন করতে পারবেন। যাক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আমাদের কাউসার ভাইয়ের নাম্বার, যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ওনার সাথে বিস্তারিত কথা বলে নেবেন। কাউসার ভাই, প্রথমে বাচ্চা দেখায় নাকি?
জি ভাই, জি ভাই, বাচ্চা আলহামদুলিল্লাহ
আচ্ছা, এগুলো কি জাতের বাচ্চা ভাই?
ভাই, এগুলো সবই ক্রস। তারপরে করসের মধ্যে তো আপনাকে চেনার লাগবে না, আর আপনারা যারা কাস্টমার আছে আলহামদুলিল্লাহ সবাই চিনে গোটা বাংলাদেশে।
সবই ক্রস। জি,
যা এটা হচ্ছে তোতাপুরির ক্রস ভাই।
আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন যাচ্ছে?
জি বয়সে তিন থেকে সাড়ে তিন মাস রানিং।
তিন থেকে সাড়ে তিন মাস।
জি জি জি
আচ্ছা, এগুলো জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া খাচ্ছি নাকি আলাদা করে বলবো ভাই?
আলাদা করে বলেন।
জি জি আলাদা করে বলছি। দেখেন এই পাটি বাচ্চাটা দেখেন, হ্যাঁ মাশাল্লাহ খুব সুন্দর, হ্যাঁ কালারফুল।
আচ্ছা, কালারিং সুন্দর, হ্যাঁ জি,
এটা আপনি দাম চাচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি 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 এরপর আলোচনার ভিত্তিতে কম বেশ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা জি, বুঝতে পারছি। আর ওইটা ভাই
আর খাসি বাচ্চা তো ভাই, খাসি বাচ্চা একটু প্রাইস বেশি বুঝছেন।
প্রাইস বেশি না?
জি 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 এই বাচ্চাটা কেউ নিলে মানে একদম দাম চাচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি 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 এই জোড়া আসছে কত, পঁচিশ হাজার টাকা আসছে না, এর মাঝে আলোচনার বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, জি, আচ্ছা,
আর এটি ধারণা দেখাচ্ছি, এরকম বাচ্চা ইনশাল্লাহ সত্তর আশি পিস প্রতি সপ্তাহে থাকে আমার কাছে।
থাকে ওনার কাছে। হ্যাঁ আচ্ছা, আরো দুটি বাচ্চা না ভাই?
জি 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 ছোট বড়। জি ভাই।
আচ্ছা, এই দুটো বাচ্চা কি বাচ্চা?
ভাই আমার খামারে যত বাচ্চা আছে সবথেকে একদম কম দামে বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি, আচ্ছা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, আর পাটি বাচ্চা একটু কালেকশন বেশি থাকে ভাই।
জি
হ্যাঁ, পাটি বাচ্চা অনেকেই পাঁচটা দশটা খামারের জন্য নিতেছে তো, নতুন অবস্থা ওদের জন্য, মানে একদম কম পাইছে, এত কম পাইছে না।
জি, ওদের জন্য আচ্ছা, কম দামের মধ্যে
হ্যাঁ, জোড়া নিলে কেউ নিলে আপনার দাম চাচ্ছে আপনার একটা সাড়ে আট করে।
সাড়ে আট করে,
জি জি, আর কেউ একসাথে নিতে তো দুইটা একদম চাচ্ছে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, এত কম দাম হইতে পারে না। দেখেন তিন মাসের বাচ্চা মাসাল্লাহ, দুটোটা করস, তোতাপুরি করস একটা, যমুনাপারি করস একটা, ঠিক আছে?
আচ্ছা জি, আচ্ছা,
মানে ষোলো হাজার টাকা জোড়া নিলে, আর সিঙ্গেল নিলে আট হাজার পাঁচশো করে।
আট হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, এত কম দামে নাই, ঠিক আছে, একবার ফিক্স দাম।
একদম ফিক্স দাম।
জি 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 জি
এই দেখেন সুন্দর দুটি বাচ্চা।
জি ভাই।
এই দুটো কি ভাই খাসি বাটি নাকি?
ভাই দুটোটা খাসি বাচ্চা, একটু আগে পাটি দেখালাম না, এই যে পার্থক্য কিন্তু কিরকম দেখেন, বয়স কিন্তু একই বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটার বয়স হচ্ছে সাড়ে তিন মাস, ওটাকে যে দেখলাম তিন মাস।
সাড়ে তিন মাস। আচ্ছা
তো বয়স হলেও দাম না, অনেকেই বলে ভাই আপনি তিন মাসে বাচ্চা তো চাইলেন আবার এত কেন? এটি আমার খামারে যত বাচ্চা আছে বাচ্চার মাঝে সবথেকে দামি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জি, দামি বাচ্চা।
জি জি, করসের মাঝে হাই কোয়ালিটি বিটেলের করস দুটোটা। জি হ্যাঁ, দুই ভাই, দুই ভাই একই মার করে।
আচ্ছা, এ এর দুই ভাই নাকি? একই মায়ের ঘরে দুই ভাই।
জি জি জি, সাড়ে তিন মাস রানিং বয়স।
হ্যাঁ, সাড়ে তিন মাস রানিং বয়স।
জি
পারলে জোড়াই নেওয়ার চেষ্টা করেন, ভালো হবে আপনাদের।
হ্যাঁ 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 জি জি ভাই জোড়া আলাদা করে বলে দেয়, তারপরে জোড়া বলতেছি।
কত নেবেন জোড়া ভাই? জি বলেন।
জি, আলাদা করে নিলে এটা একটু উনিশ বিশ আছে বুঝছেন, এটা একটু একটু দুধ কম খাইছে তার জন্য একটু ছোটো।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর এটা একটু বড়। এটাকে নিলে দাম চাচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা চোদ্দ হাজার পাঁচশো,
চোদ্দ হাজার পাঁচশো। হ্যাঁ, দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, খাসি বাচ্চা।
খাসি বাচ্চা, চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে ভাই বিক্রি করবে এটা।
হ্যাঁ জি জি, আর এটা দাম চাচ্ছি কেউ নিতে চাইলে আপনি পনেরো হাজার পাঁচশো টাকা।
আর এটা ভাই পনেরো হাজার পাঁচশো টাকা।
আর অনেকে মনে করতে পারে দাম বেশি কম, আপনারা জিনিসের উপর দাম।
জি
তিন মাসের বাচ্চা একটা আমরা বেশি আট হাজার, সাড়ে আট হাজার, আবার তিন মাসের বাচ্চা একটা ষোলো সতেরো হাজার, আঠারো হাজার বিক্রি করি, তাই না ভাই?
জি জি,
এটা হচ্ছে পুরোটা কোয়ালিটির উপরে। আর জোড়া আছে দাম কত আসছে আপনার তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
যদি কেউ একসাথে নেয় ইনশাল্লাহ আরও কম লাগবো আলোচনার ভিতরে। জি জি, এরকম কোয়ালিটি বাচ্চা অল বারো মাসই থাকে ইনশাল্লাহ।
আলোচনা পাকে বারো মাসে থাকে।
জি
আচ্ছা, আরো দুটি বাচ্চা।
জি ভাই,
এই এইটা কম বেশি আছে না বয়সে ভাই?
না কম বেশি একই মার করে কিন্তু, এটা খাসি বাচ্চা, এটা পাটি বাচ্চা।
একই মায়ের ঘরে?
জি জি জি, এই জোড়া একই মার করে আমরা যেতে কিনছি একসাথে একই মার করে বলছে, দুটোটা বিটেলের করস, ঠিক আছে, শিরোহির সাথে বিটেলের করস।
আচ্ছা আচ্ছা,
আর করস তো একটা দিয়ে হয় না, দুইটা মিলে হয়।
বুঝতে পারছি, মিলে মিলে হয়।
জি জি, এটা পাটি একটু ছোটো দেখেন, পাটি একটু ছোটো মাশাল্লাহ, খুব সুন্দর।
আচ্ছা, মেয়েটা একটু ছোট, হ্যাঁ, ছোট্ট মুখ দেখেন, ছোট্ট মুখের।
হ্যাঁ, মেয়ে বাচ্চাটা, হ্যাঁ হ্যাঁ ছোট্ট মোজ।
হ্যাঁ, এই যে
আর এটা দেখেন মাশাল্লাহ, এটা অনেকে তোতাপুরি বলবে, আসলে কিন্তু এটা তোতাপুরি না, এটা বিটেলের সাথে শিরোহির করস।
ক্রস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ জি, এটা খাসি পাটি।
আচ্ছা, এটা খাসি আর এটা হচ্ছে পাঠি।
জি
আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, পাটির দাম চাচ্ছি কেউ নিতে চাইলে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো, জি জি জি, সাড়ে তিন মাসের খাসি বাচ্চাটা সাড়ে তিন মাস, কেউ নিতে চাইলে দাম চাচ্ছে আপনি পনেরো হাজার টাকা।
আচ্ছা, আর এই খাসিটা ভাই পনেরো হাজার টাকা।
জি জি, আপনি দেখেন কোয়ালিটি দিকে দাম বলতে হবে, ঠিক আছে ভাই?
জি জি,
মানে খাসি বাচ্চা একটু প্রাইস থাকে বেশি মায়ের বাচ্চা থেকে, শুধু আমার কাছে না, গোটা বাংলাদেশে যাচা করবে, মেয়ে বাচ্চাতে পাটি বাচ্চা খাসি বাচ্চা একটু দাম বেশি থাকে।
বেশি থাকে। আচ্ছা জি, আচ্ছা, মানে খাসি বাচ্চার দামটা একটু বেশি, মেয়ে বাচ্চার দামগুলো একটু কম হয়।
জি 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 জি
হ্যাঁ, কোয়ালিটি ভেদে।
আচ্ছা, আরো দুটি বাচ্চা, এগুলো কি ভাই?
জি ভাই। ভাই এই দুটো খাসি বাচ্চা ভাই।
দুটোই খাসি?
আজকে খাসি বাচ্চা প্রচুর আসছে ভাই, খাসি বাচ্চার চাহিদা বেশি, তার জন্য মানে আমি বলি যে খাসি বাচ্চা অনেক দাম, তারপর অনেক চাহিদা ভাই।
জি, চাহিদা।
খাসি বাচ্চা শখে, আর পাটি বাচ্চা বেশিরভাগ খামারে পালে, ঠিক আছে?
আচ্ছা,
তো সবই দেখাবো, পাটি পাটা সবই দেখাবো ইনশাআল্লাহ।
জি জি।
জি হ্যাঁ, দুইটা দুই মার্গরের ভাই, একই মার্গরের না, না না না।
এগুলো বয়সের ডিফারেন্স আছে না ভাই? একই মায়ের ঘরের না?
এটার বয়স হচ্ছে চার মাস।
বড়টা চার মাস, চার মাস বয়সে একটা খাসি।
হ্যাঁ চার মাস। হ্যাঁ তোতাপুরির করস।
আচ্ছা, আর এটা ভাই, এটা
আর এটা হচ্ছে হরিয়ানার সাথে তোতাপুরির করস, এটার বয়স হচ্ছে তিন থেকে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি
আচ্ছা, তিন থেকে সাড়ে তিন মাস, আর এটা চার মাস প্লাস।
জি জি জি।
আচ্ছা, এই ছোটটা দাম চাচ্ছেন কত?
চুড়ার দাম চাচ্ছি ভাই, কেউ নিতে চাইলে দাম চাচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, খাসি বাচ্চা।
জি খাসি বাচ্চা কিন্তু। জি জি।
আচ্ছা, আর ওই বড়টা ভাই?
এই যে বড়টা দেখেন, এই বড়টা তো কেউ নিতে চায় ভাই, দাম চাচ্ছি আপনার এক হাজার টাকা বেশি, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি জি, কত সুন্দর দেখেন মাশাআল্লাহ।
জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে আপনার নিতে পারবেন এটা।
জি জি জি
আরো দুটি, এগুলো বড় ছাগল ভাই?
ভাই, বড় বলতে বাচ্চা।
বাচ্চা।
জি জি জি।
আচ্ছা,
এটির বয়স হয় সাড়ে চার মাস থেকে পাঁচ মাস চলতেছে আলহামদুলিল্লাহ।
সাড়ে চার থেকে পাঁচ মাস।
পাঁচ মাস। জি জি জি, দুটোটা পাটি বাচ্চা।
আচ্ছা, পাঁচ মাস বয়সের দুইটা মেয়ে।
হ্যাঁ মেয়ে বাচ্চা বললাম না আমি, ওই যে এই পাটি, এরকম পাটি বাচ্চা খামারের জন্য বেশি চা, যে আমাদের এদিকে প্রচুর চলে এগুলো পাটি বাচ্চা বেশি।
জি, আচ্ছা, মানে আপনাদেরকে কসবিটটা বেশি চলে না ভাই?
করস তো চলে ভাই, আমি তো বললাম না অরিজিনালগুলো আগে বিক্রি করতো আমার বাবা, এইগুলো অসুখ বিসুখ হয়তো তার জন্য করসগুলো বিক্রি করে।
জি
করসগুলো অসুখ বিসুখ হয় কম, খুবই কম, করসগুলা অরিজিনাল তো একটু কম হয়।
জি, কম কম হয়।
জি জি জি, যারা অরিজিনাল পালে এরা বলতে পারবে যে কতটুকু জ্বালা যন্ত্রণা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
তারা আলহামদুলিল্লাহ করস দিয়ে ভালো আছি, মানে দামও কম, মানুষের খামার করেও রিক্সের উপরে থাকে না
জি জি জি। আচ্ছা, এগুলো কোনটার দাম কেমন চাচ্ছেন?
ভাই। এইগুলোর দাম চাচ্ছি বড় হলে কেন হবো, দামগুলো একদম সীমিত, বুঝতে পারছেন?
জি,
এই জোড়াটা কেউ নিতে চাইলে এই বাচ্চাটার দাম চাচ্ছি বারো হাজার পাঁচশো টাকা।
কালারিংটা বারো হাজার পাঁচশো,
জি জি, কালারিংটা। হ্যাঁ এটাও দাম চাচ্ছি একই দামই বারো হাজার পাঁচশো। আর জোড়া একসাথে কেউ নিলে একদম লাগা যাবে চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ সাড়ে চার মাস থেকে পাঁচ মাস রানিং পাটি বাচ্চা, মানে সব দিকে সুস্থ সফল ইনশাল্লাহ, খুব সুস্থ সফল একদম, ঠিক আছে ভাই?
আচ্ছা, জি জি জি,
একসাথে নিলে চব্বিশ হাজার টাকা রাখা যাবে একদম।
চব্বিশ হাজার টাকা হাজার একদম।
জি জি
আচ্ছা, এবার দেখাই আপনাদেরকে, মানে নিউ অ্যাডাল্ট কিছু ছাগল দেখাই। হ্যাঁ, এটা কয় দাঁত ভাই?
জি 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 ভাই, এটা মাত্র দুই দাঁত। জি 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 ভাই, এটা মোটামুটি হিডে আসছিল আমার কাছে, আসার পরে হিডে আসার পরে মানে আজকে পাটা ধরাইছি, ঠিক আছে?
আচ্ছা, কেবল দুই দাঁত। প্রজননের কোনো তথ্য আছে? আজকেই? আচ্ছা,
জি জি, আজকে পাটা ধরাইছি। কেউ চাইলে আমি ভিডিও দেখাবো, আপনি ভিডিও তো আর মিথ্যা কথা বলা যাবে না, ভিডিও করে রাখছি একদম হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি দিয়ে পাটা ধরাইছি, একদম হান্ড্রেড পার্সেন্ট।
জি জি, আচ্ছা আচ্ছা,
কেউ চাইলে যে পাটা, এটা লাখের উপরে পাটা ভাই, এটা কিন্তু করস।
জি, আচ্ছা আচ্ছা
আচ্ছা, ছাগল ধরাইছি আপনার একদম অরিজিনাল ছাগল দিয়ে। এই যে ময়লা ভাঙতেছে এখনো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ময়লা ভাঙতেছে।
এই দেখেন, জি জি জি, এখনো ময়লা ভাঙতেছে।
মানে আজকে প্রজনন করানো আছে এবং ভিডিও দিয়ে দিবে উনি, চাইলে উনি দিয়ে দিবে।
জি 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 জি, অবশ্যই ভিডিও চাইলে ভিডিও চাইলে ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা দুই দাঁতে, এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা তো কেউ নিতে চায়, দাম চাচ্ছে একদম সীমিত আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। জি, ছাগলের হাইট দেখেন মার্শাল্লাহ, করছিল যে ছাগলের জাত ভালো।
আচ্ছা জি জি জি, ছাগলটা সুন্দর, হ্যাঁ দামও মোটামুটি সাধ্যের মধ্যে আছে।
জি জি খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, যে নিলে একদম সীমিত।
জি পারলে জি
যে পাটা দেখাইছি ভাই, এই পাটা দিয়ে বিটিং করতে গেলে দেড় হাজার টাকা লাগবে, আবার বাংলাদেশে অনেকেই পাটা পাইবে না।
দেড় হাজার টাকা পাইবে না। হ্যাঁ জি জি
না না না, ইনশাল্লাহ এরকম ছাগল অনেকগুলো আছে দেখাচ্ছি।
দেখাচ্ছি। আচ্ছা দেখেন একটা ছাগল দেখাই, এই ছাগলটা খুব সুন্দর একটা ছাগল, ফেস পাঞ্চটা আমার খুব ভালো লাগছে ওর।
জি ভাই। ভাই আসলে অনেক খামারে যারা অরিজিনাল বেচছে এরা বলবে অরিজিনাল বেলসা তোতা, বাগা তোতা, আসলে সব তোতা মিলে এটা করস, ঠিক আছে।
জি জি জি
এটাও ভাই হিটে আসছে, আজকে আসছে, আজকে ধরাবো না, কালকে ধরাবো।
আচ্ছা
কেউ চালে এটারও ভিডিও পাবে ইনশাল্লাহ, ঠিক আছে, ভিডিও থাকবে ইনশাল্লাহ, একবার হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে।
আচ্ছা আচ্ছা দেখ
এগুলো গ্যারান্টি সহ যে এটা চার দাঁত, নতুন চার দাঁত, একবার বাচ্চা দিচ্ছে।
জি তোতাপুরি দিয়ে। জি চার দাঁত, একবার বাচ্চা দিছে।
হ্যাঁ, এখন নতুন মানে দ্বিতীয়বার বাচ্চা দিবে, কালকে পাটা ধরালে ইনশাল্লাহ, ধরানোর পরে এটা বিক্রি করবে, এর আগে না।
জি জি এর আগে না। হ্যাঁ জি, মানে প্রজনন করায় দিয়ে উনি বিক্রি করবে, এটা আগে বিক্রি করবে না উনি।
হ্যাঁ, কেউ চাইলে এটা ভিডিও দেখবে ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ চার দাঁতের একটা ছাগল কত দাম নেবেন ভাই?
জি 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 না ভাই, এটার দাম চাচ্ছি, দাম চাইলে চাওয়া যায় তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার, এটার দাম চাচ্ছি একদম সীমিত দাম বড় ভাই।
জি
এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি জি জি, এটা কিন্তু অরিজিনাল বলা কোনো মিস হবে না।
আচ্ছা
দেখেন বেলসা তোতা বলে একদম দেখেন পাঁচশো অনেক ভালো, ঠিক আছে।
বেলচা, এই দেখেন পাঁচশো ভালো আছে,
এটার বাচ্চা দুইটা অনেক টাকা বিক্রি করছে, যে লোককে বিক্রি করছে, বাচ্চা পাই নাই।
বিক্রি করছে। মানে তোতাপুরি পাঠা যদি দেওয়া থাকে মানে দিবেন আপনি, বা খুবই সুন্দর বাচ্চা আসবে আল্লাহ চাইলে।
জি একদম বেলসা তোতা দিয়ে দেখাবো। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভিডিও থাকবে।
হ্যাঁ ভিডিও থাকবে। আচ্ছা এই দেন আরো একটি ছাগল, এটাও খুবই সুন্দর একটা ছাগল,
জি জি গাবিন ভাই, গ্যারান্টি সারা গাবিন।
গ্যারান্টি ছাড়া।
জি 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 জি, এই যে আমি ভাই দুই মাসের গাবিন কি ভাই গ্যারান্টি দিতে পারবো কেউ?
আচ্ছা
আমি কিনে আনছি ভাই, বললে দেবো, আপনার খালি ছাগল হিসেবে নিতে পারেন।
না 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 না, জি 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 হুম হুম আচ্ছা
দুই মাস হচ্ছে পাটা ধরাইছে, আমার কাছে হিটে আসে নাই, ঠিক আছে। তো এটার জন্য বলতেছি গ্যারান্টি সারা গাবিন।
গাভিন, হ্যাঁ গ্যারান্টি ছাড়া।
হ্যাঁ, তিন চার মাস আগে কেউ বলতে পারবে না যে গাবিন কোনটা না গান, ঠিক আছে।
জি জি জি
দুই অনেক বলে যে অনেক কি অনেক ছাগল হাটে গেলে গাবিন হয়ে যায়, এটা আসলে এরকম।
<laughs>
তো আমরা ভাই কিনে আনছি, উনি বলছে পাটা ধরাইছে, আপনি এই বিশ্বাসে নিতে পারেন।
জি জি জি
হ্যাঁ, আর আপনি গাবিন হিসেবে বাদ দেন, খালি ছাগল হিসেবে নিতে পারেন ইনশাল্লাহ।
খালি ছাগল হিসেবে নিতে হবে।
জি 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 ভাই, এটাও মোটামুটি চার দাঁত মনে হয়।
ভাই এটা কয় দাঁত ভাই? দেখি চার দাঁত, চার দাঁত, চার দাঁত মানে এখনো কমপ্লিটই হয়নি।
হ্যাঁ, নতুন চার দাঁত, মানে নতুন চার দাঁত। জি না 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 না, হাইট ভালো ভাই, মোটামুটি তিরিশ ইঞ্চির উপর আছে।
আচ্ছা এটাও বাচ্চা দিচ্ছে কিন্তু একবার, হাইট আছে, আগেরটার চাইতে কিন্তু এটা বড় ছাগল।
জি জি জি, এটা একদম গোল্ডেন কালার ভাই, যারা আপনার মানে বলে হ্যাঁ চকলেট কালার।
আচ্ছা এটা কত নেবেন ভাই? জি চকলেট কলিজা,
এটার দাম চাচ্ছি ভাই কেউ নিতে চাইলে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি জি
আচ্ছা একবার ফিক্সড প্রাইস থাকবে ভাই?
ভাই, একটু আলোচনা করা যাবে এটা এটার মাঝে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আরও একটি ছাগল, এটা বড় না ভাই?
জি জি জি, বড় বড় ভাই, এটা খুব হালকা ছাগল ভাই, অনেক কি হালকা ছাগল শখের বিষয়ে বুঝারে যে হালকা ছাগল নিয়ে তাজা করবে ইনশাল্লাহ, মোটা তাজা করবে।
আচ্ছা
এটা কিন্তু স্বাস্থ্য নাই মার্শাল্লাহ, কালার দেখেন, এটা কিন্তু শিরুই ছাগল, বুঝছেন ভাই।
জি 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 জি
হ্যাঁ, এটা দাঁতও মোটামুটি চার দাঁত পুরো ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁতের একটা ছাগল।
জি জি, নতুন ছয় দাঁত।
হ্যাঁ এটাও বাচ্চা দিচ্ছে ছাগল না ভাই?
জি জি জি, হ্যাঁ বাচ্চা দিছে, আগে দুইবার বাচ্চা দিছে বলছে।
আচ্ছা বাচ্চা দিচ্ছে, হ্যাঁ ওলার নামা আছে, হ্যাঁ দেখে নেবেন সমস্যা নেই, নামা আছে।
হ্যাঁ এটা খুবই, হ্যাঁ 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 জি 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 ভাই, এটা দাম চাচ্ছে কেউ নিতে চাইলে একদম সীমিত দাম ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এইটা কত নেবেন ভাই? ষোলো হাজার পাঁচশো টাকা একদম।
জি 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 জি
আচ্ছা আর একটা আনকমন একটা ছাগল দেখাই ভাই।
জি জি ভাই।
এই ছাগলগুলো আপনার এদিকে অ্যাভেলেবেল পাওয়া যায় নাকি?
ভাই অ্যাভেলেবেল বলতে আমরা তো বললাম না যে বিভিন্ন বড় সাইড থেকে বিভিন্ন জায়গাতে সংগ্রহ করি আমি।
জি,
আলহামদুলিল্লাহ ক্রস ছাগল পাওয়া যায় বেশি, অরিজিনাল পাওয়া যায় ভাই, আমি অরিজিনাল কিনি না ভাই।
ক্রস ছাগল পাওয়া যায়। জি জি জি,
আমাদের ব্রাহ্মণবাড়ি তো বর্ডার কাছে, অরিজিনাল আমার এখান থেকে বাংলাদেশে অনেক জায়গাতে নেই, টাইম ভাই অরিজিনাল আনি না ভাই, আগে করছি ভাই, এখন করি না।
আচ্ছা, জি, বুঝতে পারছি। এই ছাগলটা অন্যরকম একটা ডিজাইনের ছাগল, কানগুলো অনেক বড় বড় দেখেন।
জি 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 ভাই, এটা হচ্ছে যমুনাপাড়ির ক্রস, বুঝতে পারছেন?
যমুনাপারি ক্রস,
আর এটা হচ্ছে আড়াই মাসের উপরে গাভিন আছে, যে বলছে হ্যাঁ গ্যারান্টি সহ দিছে, আমিও ইনশাল্লাহ গ্যারান্টি দিতে পারবো।
গাভিন আছে,
হ্যাঁ আড়াই মাসের উপরে গাভিন, ঠিক আছে?
গ্যারান্টি দিতে পারবে, আড়াই মাসের পুরো গাভিন।
জি জি
জি, এই ছাগলটা ভালো। কয় দাঁত ভাই দেখেন তো একটু?
ভাই, এটা ছয় দাঁত।
আচ্ছা, ছয় দাঁত না?
জি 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 ভাই, এটা চাইছিলাম আলোচনার ভিতরে রাখতাম, যে আসলে আলোচনার ভিতরে রাখেন আপনি অনেকই মানুষ লাখ লাখ টাকা ছাগল দেখা ভিডিওতে, আপনার ভিডিওতে এটা সামান্য একটা ছাগল দাম চাইল আপনি, এটা দাম চাচ্ছি ভাই বাইশ হাজার পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা, ছয় দাঁত, ছয় দাঁতের একটা ছাগল, ছাগলটা সুন্দর। কত নেবেন ভাই এটা বলেন? জি, আচ্ছা আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো, জি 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 গাভিন, আড়াই মাসের গাভিন।
আড়াই মাসের গাভিন ছাগল
জি জি গানও দেখেন মার্শাল্লাহ।
বাইশ হাজার পাঁচশো টাকা হলে আপনি নিতে পারবেন যমুনাপারি ছাগল।
জি যমুনা পারি। হুম
এই তো দেখেন ছাগল দেখেন ভাই, সেই বোলটা সাইজ ভাই, সেই মোটা তাজা ছাগল।
জি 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 আলহামদুলিল্লাহ সবগুলো স্বাস্থ্য মান।
জি,
আমি তো ভাই শত শত ছাগলের মাঝে বেছে কিনে আনি ইনশাল্লাহ।
হুম হুম হুম,
জি একটু কাস্টমার নিলে চয়েসের উপর নিতে হবে।
এই দুটো জোড়াবো না না ভাই?
জি জোড়া ছ বেশিরভাগই এক মার করে, এগুলো বাচ্চা বেশিরভাগই দুইটা করে দে।
দুটো করে দেয় না?
জি জি অনেকে আবার বলে ভাই ছাগল করো ছাগল কটা দে, দুইটাও দে একটা দে, বেশিরভাগ দুইটা দে।
জি, দুটো দেয়।
জি হ্যাঁ খাসি বাটি ভাই।
আচ্ছা, এটা খাসি পাটি নাকি? খাসি পাটি, এইটা মনে হয় খাসি না ভাই?
জি হ্যাঁ এটা খাসি, এটা খাসি। হ্যাঁ এটা হচ্ছে যমুনাপাড়ির ক্রস ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন তেল তেল একবার শোল মাছের মতো লম্বা, আর বুকে সিনা মিনা অন্যরকম ভাই এই খাসিটার।
জি <laughs> জি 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 মেয়ে বাচ্চা।
হ্যাঁ, খুব সুন্দর হবে যদি লালন পালন করতে পারেন। আর এটা মেয়ে না ভাই?
জি জি
এটা মেয়ে বাচ্চা। আচ্ছা, মেয়ে বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
ভাই মেয়ে বাচ্চার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা, বারো হাজার না পনেরো হাজার না, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, আর খাসিটা ভাই? আচ্ছা,
আর খাসি বাচ্চার কেউ নিতে চাইলে ভাই একদম দাম চাচ্ছি বারো হাজার পাঁচশো টাকা মাত্র।
বারো হাজার পাঁচশো টাকা।
জি আমি আবারও বলতেছি, যদি আমার কাছে দাম কম মনে হয় গোটা বাংলাদেশে ভিডিও দেখে আমার কাছে কম মনে হলে ইনশাল্লাহ আমার থেকে নেবেন, আর না হলে জেনতে কম মনে হয় এন থেকে নেবেন ইনশাল্লাহ।
জি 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 জি,
আমার ভিডিও দেখবেন ইনশাল্লাহ বারো মাসে এইগুলোর মাঝে আমি আসছি ইনশাল্লাহ।
আচ্ছা উনি, হ্যাঁ, আপনাদের ভালো লাগলে আপনারা নেবেন, সমস্যা নেই।
জি জি জি
দাম যেগুলো বলছে ফিক্সড প্রাইস, তবে জোড়া নিলে কম বেশি হবে ভাই,
জি অবশ্যই আলোচনার ভিতরে কিছু কম বেশ।
কিছু কম বেশি হবে।
জি
এই দুইটা কি জোড়া ভাই?
না ভাই দুইটা জোড়া না, দুইটা একই মার করে না, আলাদা মার করে, তাই আমি জোড়া বানাইছি, ঠিক আছে?
আচ্ছা, বানাইছেন।
হ্যাঁ
আচ্ছা, এই যে হরিয়ানার মধ্যে একটা আছে না ভাই?
হ্যাঁ একটা হরিয়ানার ক্রস, এই যে এটা।
আচ্ছা, হরিয়ানার এটা ক্রস দেখেন, বিটেলের ক্রস।
জি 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 আর এটা হচ্ছে বিটেলের ক্রস।
হ্যাঁ, এই ছাগলগুলো লম্বা লম্বা ছাগল।
জি জি হ্যাঁ অনেক বড় হয় এগুলো।
জি, এগুলো ভালো ছাগল,
আর অনেকেই বয়সটা বয়স জানতে চাই আপনি, এগুলো বেশিরভাগই থাকে তিন থেকে সাড়ে তিন মাস।
তিন থেকে সাড়ে তিন মাস।
আমরা তো ধারণা দিতে পারবো, কেন আমাদের ঘরে মানে আমাদের খামারে জন্ম হয় নাই, আমরা কিনে আনছি।
জি জি, হুম হুম হুম।
জি
আচ্ছা, কালোটা কি খাসি ভাই?
হ্যাঁ এটা দুটোই খাসি ভাই।
দুটোই খাসি।
জি জি জি
আচ্ছা, এই যেগুলো মাংস লাগে বেশি। হ্যাঁ, মাংস লাগে বেশি, খুবই সুন্দর হয় এগুলো।
হ্যাঁ অবশ্যই এগুলো অনেক বড় হয়, মোটামুটি আশি কেজি একশো কেজি হয়ে থাকে একটা। জি জি
এই দেখেন। আচ্ছা, কোনটার দাম কেমন ভাই?
ভাই এই দুটা খাসি তো, খাসি বাচ্চা একটু প্রাইস বেশি, এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে তেরো হাজার টাকা।
আচ্ছা, ব্ল্যাকটা।
জি জি জি। আর হরিয়ানাটা একটু প্রাইস বেশি, এটার থেকে বেশি না বলতে অল্প বেশি, পাঁচশো টাকা বেশি।
আচ্ছা জি,
কেউ নিতে চাইলে সাড়ে তেরো হাজার টাকা চাচ্ছি।
পাঁচশো টাকা বেশি, তেরো হাজার পাঁচশো টাকা।
জি জি জি।
আচ্ছা,
অনেকে বলতে পারে যাবে এইগুলো বিক্রি হইলে পরবর্তী এম থেকে আলহামদুলিল্লাহ আরো বাচ্চা আসে ইনশাল্লাহ, আরো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
আরও বাচ্চা আসে, আরও বাচ্চা আসবে। দেখ, এগুলো জোড়া নিলে ভাইয়ের সাথে কথা বলে নিন।
জি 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 ভাই আস্তে আস্তে আরো বড় নিয়ে আসতেছি, এখন তো বড় যাবো আস্তে আস্তে।
দেখেন আরো দুটি বাচ্চা, এগুলো বড় বাচ্চা না ভাই? জি জি, ছোট থেকে আমরা বড়তে চলে যাচ্ছি।
ছোট ছোট দেখালে তো ভিডিও শেষ হয়ে যাবো, কইলাম না সত্তর পিসের উপর ছাগলই আছে ইনশাল্লাহ।
জি, মানে অল্প অল্প দেখাচ্ছি আমরা। হ্যাঁ, আপনারা অ্যাভেলেবেল নিতে চাইলে সমস্যা নাই, দিতে পারবে উনি।
জি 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 ইনশাল্লাহ, যতগুলো যত পিস চাই ইনশাল্লাহ।
এগুলো বয়স বেশি না ভাই?
জি এটি বয়স বলতে সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস।
জি জি।
আচ্ছা, এই দুইটা কি খাসি পাটি না?
হ্যাঁ এই দুইটা খাসি বাটি, এই দুটো।
আচ্ছা, একটা খাসি একটা পাটি।
জি পাটিটা এটা,
আচ্ছা বলেন, এই চকলেট এটা পাটি ক্রস।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে তুতাপুরির করস ভাই, এটা আপনি অনেক কি কলিজা কালার বলে, ঠিক আছে।
জি জি, একবারে গাটুম গুটুম বাচ্চাটা
জি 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 জি। এটা অল্প দিনে দুই আড়াই মাস পরে হিটে চলে আসবে ইনশাল্লাহ।
হিটে চলে আসবে।
জি
হ্যাঁ, আচ্ছা, এই মেয়েটা কত দাম চাচ্ছেন?
মেয়েটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছে ভাই একদম সীমিত ভাই, দাম চাবো না, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো মাত্র দেখেন।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
জি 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 জি। তারপর ভাই সীমিত লাভ হলে চলবে, বললাম না প্রতি মাল বেচে পাঁচশো করে লাভ হলে তো ভাই সত্তরটা মালে পঁয়ত্রিশ হাজার টাকা আলহামদুলিল্লাহ চলে ভাই।
জি জি, পঁয়ত্রিশ হাজার টাকা চলে।
জি আপনি তো আরো আগে ভিডিও করেছেন জানেন।
জি জি জি, ওনার অল্প সীমিত লাভে ওনার চলে যায় ভাই। হ্যাঁ, আচ্ছা, আর এই বাচ্চাটা ভাই
জি জি ভাই এটা খাসি বাচ্চা একটু প্রাইস বেশি। হ্যাঁ এটা কেউ নিতে চাইলে আমার খামারে মানে সব থেকে বড় বাচ্চা মাঝে খাসি বাচ্চা এটাই ষোলো হাজার পাঁচশো যাচ্ছি, তারপর আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ।
কিরকম? ষোলো হাজার পাঁচশো। জি জি,
এটাও তুতাপুরির করস, golden colour.
Golden colour.
জি জি চকলেট কালার, অনেক কি কলিজা কালার বলে, যে যেরকম ভাবে চিনি।
জি, চকলেট, চকলেট টাইপ। জি জি জি।
<laughs>
আচ্ছা, এবার পাঠা দেখাবো আপনাদের কিছু অল্প বয়সের পাঠা।
জি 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 পাট, হ্যাঁ পাটও রাখি ভাই, অনেক পাটা রাখি ইনশাল্লাহ।
পাঠাও চলে আপনাদের এখানে না ভাই?
জি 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 পাটারও বেশি চলে ভাই।
আচ্ছা আচ্ছা, এই এইটা বয়স কেমন পাঠাটা?
ভাই এটার বয়স একদম কম, পাঁচ মাস বয়স বাচ্চা।
ক্রসবিটের।
হ্যাঁ যমুনাপারি বাচ্চা দেখেন মাশাল্লাহ, দেখেন কত স্মার্ট দেখেন।
জি, আচ্ছা, ক্রসবিটের একটা বাচ্চা, স্মার্ট একটা বাচ্চা।
জি জি
এটা লালন পালন করলে লাভ করা যায় ভাই। হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ এইগুলো অনেক হয়, বিয়াল্লিশ ইঞ্চি চল্লিশ ইঞ্চি হাইট হয় করসের মাঝে, লাখের উপরে বিক্রি করতে পারে এই শ্রাবণ মাসে পূজার সময়।
আচ্ছা আচ্ছা, লাখের উপরে। কত নেবেন এটা ভাই?
ভাই এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে একদম সীমিত দাম, সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
সতেরো হাজার পাঁচশো একদম।
জি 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 হ্যাঁ একদম পাটা ছাগল একদম।
আচ্ছা, হরিয়ানা ক্রসের একটা পাটা দেখায় আপনাদের।
জি জি ভাই করস তো সবই করস, তারপরেও আরবার বলতেছি হরিয়ানার করস একটা পাটা বাচ্চা।
জি জি জি।
জি সাড়ে চার মাস ভাই।
আচ্ছা, এই বয়স কেমন যাবে ভাই? সাড়ে চার মাস।
জি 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 অনেক বড় হয়ে গেছে।
সাড়ে চার মাস বয়সে একটা পাঠা।
জি জি ভাই এটা তো কেউ নিতে চায় দাম চাচ্ছে একদম সীমিত দাম পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত নেবেন এটা ভাই? পনেরো হাজার পাঁচশো টাকা।
আজকে আমার খামারে সব থেকে কম দামি পাটা এটা।
কম দামে পাঠা, আরো বেশি দামে দিবেন নাকি?
জি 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 আরও বেশি দামেরও আছে ইনশাল্লাহ, তো এটা একদম কম দামে লাগছে ইনশাল্লাহ।
আচ্ছা, কম দামে রাখছেন।
দেখেন পাটার ইয়ার দেখেন না, গেট আপ দেখেন মাশাল্লাহ, সাড়ে চার মাস বয়স।
গেট আপ দেখেন, হাত পা বুকে সিনা সব কিছু খেয়াল করবেন। হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা দাম থাকলো পাঠা ভাই।
জি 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 ভাই পাটা।
আচ্ছা, আরও একটি পাঠা।
জি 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 ভাই এটার বয়স ছয় মাস পার হয়েছে ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে? ছয় মাস পার হয়ে গেছে।
জি জি জি
ছয় মাস পার হয়ে গেছে এই পাঠাটার।
জি জি ভাই এটা শিরুইর সাথে হরিয়ানার ক্রস।
আচ্ছা, এই পাঠাটা এ কিসে ক্রস এটা? হরিয়ানা ক্রস।
জি জি ধরেন না মা ধরেন না হরিয়ানা, পাটা ধরেন না শিরুই, এরকম হয়েছে।
আচ্ছা জি, এরকম হয়ে গেছে। হ্যাঁ, কত নেবেন ভাই এটা?
জি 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 ভাই এটা মোটামুটি অনেক ভালো জাতের একটা পাটা ইনশাল্লাহ। কালারটা দেখেন দুনো সাইড দেখায়, হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাই কেউ নিতে চাইলে আঠারো হাজার পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা একদম।
জি জি জি, হ্যাঁ সীমিত, মানে এটা আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ, সীমিত।
এই দেখেন ফুটবল, মনে হচ্ছে ফুটবল, একদম গোলগাল।
জি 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 জি, এগুলো করস ভাই, করসের মাঝে ভালো মানের একটা পাতা, ঠিক আছে?
জি, মানে পাঠা লালন পালন করেও আপনারা লাভবান হতে পারবেন, তবে ক্রস পাঠা নেন।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো বছরের শেষে যা বিক্রি করলে আগস্ট মাসে বিক্রি করার সময়।
জি জি জি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, শ্রাবণ মাসে পূজার সময় ভাই, হ্যাঁ মনসা পূজা যে সময় এই সময়।
হ্যাঁ হ্যাঁ জি, আগস্ট মাসের সতেরো তারিখে হয় এটা।
জি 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 ভাই জানে, দীপু ভাই সবই জানে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা বয়স?
জি, এটার বয়স ভাই এরকম ওই ছয় থেকে সাড়ে ছয় মাস।
আচ্ছা, কত নেবেন এটা?
হ্যাঁ, এটা পাটা ভাই যমুনাপাড়ির করস, দাম চাচ্ছে এরকমই আঠারো হাজার টাকা লাগা যাবে।
আঠারো হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন, এই একটা বিগ সাইজের মানে বোল্ডার সাইজের একটা পাঠা। হ্যাঁ, যদিও বাচ্চা কোয়ালিটি।
জি জি
হ্যাঁ, তাও বয়স কেমন কাউসার ভাই?
ভাই সাড়ে সাত মাস ভাই।
সাড়ে সাত মাস।
জি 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 জি
সাড়ে সাত মাস বয়স এই পাঠাটা। দেখেন হাত পাগল একটু খেয়াল করেন, একবার রাউন্ড শেপের পাঠা।
হুম, বাইরে বিটেলের জাতের, বিটেলের করস।
আচ্ছা, কি জাতের পাঠা ভাই এটা? বিটেল, বিটেলের ক্রস।
জি জি
আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন ভাই?
ভাই ছাব্বিশ হাজার পাঁচশো যাচ্ছে ভাই।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি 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 ভাই একদম সীমিত, একটু ইজ্জত করতে পারবো ইনশাল্লাহ।
দাম দর করার সুযোগ রাখবেন, ইজ্জত করতে পারবেন।
জি জি
আচ্ছা কাসু ভাই, এই হাইব্রিড নাকি?
জি ভাই। <laughs> না ভাই না ভাই, এটাও ভাই অনেকে তোতাপুরি বলবে, দেখেন গেট আপ দেখেন, এটা তোতাপুরি ভাই করস, ঠিক আছে?
আচ্ছা এই দেখেন। আচ্ছা, পাঠা।
পাটা এটা কিন্তু আপনার দুই বছর আড়াই বছর বয়স হয় নাই, মাত্র সাড়ে আট মাস ভাই।
জি, সাড়ে আট মাস।
হ্যাঁ, কিছুদিনের ভিতরে বিডিং করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কিছুদিন পরে বিডিং করতে পারবেন।
জি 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 জি, এগুলো অনেক স্বাস্থ্য ভাই হয়।
একবার দেখেন, এটাও ফুটবলের মতো গোল ভাই। হ্যাঁ, আচ্ছা, স্বাস্থ্য বেশি।
জি জি
কত নেবেন এটা ভাই?
ভাই এটাও দাম চাচ্ছি একদম সীমিত, কেউ দামাদামি করতে পারবে না, একদম ফিক্স দাম পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এইগুলো হচ্ছে আমাদের কাউসার ভাইয়ের গারল। হ্যাঁ, জাস্ট স্যাম্পল আগে আপনাদেরকে দেখাই, আপনাদের যত পিস লাগবে উনি দিতে পারবে নাকি ভাই?
জি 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 ইনশাল্লাহ ভাই।
আচ্ছা দেখেন, এগুলো বয়স কেমন না কাউসার ভাই?
ভাই এখানে আছে আপনি ছোটোগুলো যারা আপনার সাড়ে তিন মাস, বড়গুলো আছে চার মাস, সাড়ে চার মাস, মানে সব কোয়ালিটি রাখি ইনশাল্লাহ ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ পাটা পাটিও আছে।
জি হ্যাঁ, পাটা বাটি আছে এখানে, খাসি কম পাওয়া যায়, পাটে বাটি বেশিরভাগ পাওয়া যায় ভাই।
আচ্ছা, এর মধ্যে পাটা কয়টা আছে ভাই?
এখানে পাটা আছে, এখানে বাচ্চা বর্তমানে দশটা আছে, তাই আরো বাচ্চা কিছু বিক্রি করছি, যে বাচ্চা থাকে গারল বাচ্চা ইনশাল্লাহ অনেক থাকে, যে নিম্ন তো প্রাইস ভাই সাড়ে আট হাজার, উপরে সাড়ে বারো এর ভিতরে।
জি, বাচ্চা বিক্রি করছেন থাকে। জি, সাড়ে আট হাজার। আচ্ছা,
পাটা একটু বেশি, পাটি একটু কম।
মানে সাড়ে আট থেকে বারো হাজার টাকা পর্যন্ত এগুলোর মানে রেঞ্জ আছে।
জি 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 জি
হ্যাঁ, দেখ এর মধ্যে আপনি নিতে পারবেন। আর গারল তো মনে করেন যে ভাই একবারে বেশি নেয় মানুষ, তাই না ভাই?
জি গারল কেউ পাঁচটা ছয়টা নিয়ে আপনি ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, পাঁচটা ছটা নিতে পারবেন। আর একবারে দলবদ্ধভাবে থাকে তো এগুলো খরচ খুবই কম।
জি জি আপনি কেউ বিশটা চাইলে দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, বিশটা চালেও কিন্তু উনি দিতে পারবে, এই হলো বিষয়।
জি জি
তো এই তো মোটামুটি ছিল ভাই।
জি জি ভাই,
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাই ইনশাল্লাহ ভালো থাকবেন। আর আমি আরেকটা কথা বলি, আমি আবার বলতেছি যে কেউ যদি নিতে চায় দশটা পাঁচটা পনেরোটা নিতে চায়, কেউ আমার থেকে যেহেতু মোবাইল নেওয়ার দরকার নেই, সরজমিনে গিয়ে কিনবে, জেনতে জেনে সুবিধা।
জি জি
বাংলাদেশে নাটোর অনেক খামার আছে, নাটোর থেকে ভালো লাগে নাটোরতে নিবে, আরও বাংলাদেশে বিভিন্ন খামার আছে, কিন্তু আমার থেকে ভালো মনে হয় তা আমার থেকে নিবে, সরজমিনে গিয়ে কিনলে ভালো হয়, সুস্থ কিনা অসুস্থ কিনা, ঠিক আছে না ভাই?
জি হুম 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 জি জি
তেলার লিপুট আসে না, দেখেন আপনার কাছে অনেক মানে ফোন আসে যায় ভাই মোবাইলে দেখলাম একটা পায় আর একটা, এরকম আসে না।
জি।
জি,
সরজমিনে গিয়ে কিনবেন ইনশাল্লাহ, কোনো রিপোর্ট আসবে না ইনশাল্লাহ।
রিপোর্ট আসবে না,
হ্যাঁ, যারা খামার দিতে, আর একটা দুইটা কিনতে গেলে আপনি কিনবেন অনলাইনে, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
জি, বিশ্বাসের মাধ্যমে।
জি জি জি।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।